নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা মানুষ হিসাবে আমাদের অনেক ধরনের গুনাহ হয়ে থাকে। আমাদের চলার পথে যে কোনো জিনিসের দিকে আমরা তাকাই, যে কোনো কাজ করি, যে কোনো জিনিস ভাবি, আমাদের গুনাহ হতে থাকে। তো গুনাহ যদি হতে থাকে তাহলে গুনাহ মাফ হওয়ার বিভিন্ন ব্যবস্থা আমাদের সামনে রাখতে হবে। তো আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে আলোচনা করব। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের 251 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কাজের সংবাদ দিব না যা তোমাদের গুনাহকে মাফ করে দিবে? ইয়ামহুল্লাহু বিহিল খতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিবেন এবং তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন। সাহাবা কেরাম বললেন, হ্যাঁ হে আল্লাহ রসুল, আমাদেরকে শোনান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন যে ইসবাগুল উযু আলাল মাকারি, কষ্ট হওয়া সত্ত্বেও ওযুকে পূর্ণ করে করা, এবং মসজিদের দিকে কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে দীর্ঘ পা দিয়ে বেশি বেশি পা দিয়ে যাওয়া। আর তৃতীয় বিষয় হলো নামাজের পরে নামাজের অপেক্ষা করা। এই তিনটা আমল আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম বিষয় হলো কষ্ট হওয়া সত্ত্বেও অজুকে পূর্ণ করা। এটা দুইটি উদ্দেশ্য হতে পারে। একটি উদ্দেশ্য হলো শীতের সময় অজু করা কষ্ট, এই কষ্ট হওয়া সত্ত্বেও অজু করা। দ্বিতীয় বিষয় হলো শরীরের বিভিন্ন স্থান আছে, যে সকল স্থানে পানি পৌঁছানো একটু কষ্টকর, তো কষ্টকর হওয়া সত্ত্বেও সে সকল স্থানে গুরুত্বের সাথে সে অজু করে। আর দ্বিতীয় বিষয় হলো মসজিদের দিকে অধিক পা দিয়ে যায়, অর্থাৎ হয়তো তার বাড়ি থেকে মসজিদ দূরে, সে পায়ে হেঁটে গুরুত্বের সাথে মসজিদে আসে, তো এর মাধ্যমে তার গুনাহ মাফ হয়ে যায় এবং সওয়াব বৃদ্ধি পায়। আর তৃতীয় আমল হলো মসজিদ থেকে যে বের হয়, দ্বিতীয় নামাজের আগ পর্যন্ত তার মনোযোগ মসজিদের দিকেই থাকে, আজান হওয়ার সাথে সাথে আবার মসজিদে চলে আসে। তাহলে মসজিদের সাথে তার অন্তরটা লাগানো থাকে, মসজিদের কেন্দ্রিকই যেন তার জীবন হয়। তো এই ধরনের জীবন যদি হয়ে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা কাজের প্রথম সওয়াব তো বললেন যে এগুলোর দ্বারা গুনাহ মাফ হবে এবং তার মর্যাদা বৃদ্ধি পাবে। দ্বিতীয় বিষয় হলো নবীজি বলেছেন ফাযালিকুমুর রিবাত, এটা হলো সীমান্ত পাহারার মতো। এরপরের হাদিসে আছে ফাযালিকুমুর রিবাত, ফাযালিকুমুর রিবাত, একাধিকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সীমান্ত পাহারার সময় যেমন লাগাতার পাহারা দেওয়া লাগে, এই কাজগুলো লাগাতার হওয়ার মতো বিষয়, যে সব সময় আমার মন মেজাজ যেন মসজিদের সাথে থাকে, সব সময় আমার মন মেজাজ যেন আল্লাহ কেন্দ্রিক থাকে, আল্লাহকে কেন্দ্র করেই, মসজিদ কেন্দ্র করে, নবীজির সিরাত সুন্নতকে কেন্দ্র করেই যেন আমাদের জীবনটা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে সফল করুন, সুন্নত এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত কেন্দ্রিক এবং মসজিদ কেন্দ্রিক আমাদের জীবন করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।